হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ যাচ্ছি আমি পুজোর ব্যাপারে, পুজো করতেই মালদা। তো সেখানে পুজো করব, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো এবং সাথেও থাকবে তোমরা। এখন আমি রয়েছি লোকাল ট্রেনে, বিধাননগর ক্রস করছে। তো দেখতেই পাচ্ছ ট্রেনটা খুবই ফাঁকা। এখন মাত্র বাজে হচ্ছে 9টা, আমাদের ট্রেন রয়েছে 10টায়। তো সেখান থেকে তোমাদেরকে আবার দেখাবো। তো ওকে, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ট্রেনটা বিধাননগরে ঢুকলো। বিধাননগর থেকেই ছাড়ছে ট্রেনটা। একটু জানলার ধারে এসছে, কারণ ভেতরটা খুবই গরম লাগছে। যদিও ট্রেনটা ফাঁকা রয়েছে, কিন্তু তারপরেও খুব গরম, খুব গরম, বুঝতেই পারছো। তো ওর জন্যই একটু সাইডে আসলাম। এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তো আমাদের ট্রেন দিয়েছে 14 নম্বরে, 14 নম্বরে গৌড় এক্সপ্রেস। চলো দেখাই। এখন রয়েছে আমরা 9 নম্বর প্ল্যাটফর্মের কাছেই। তো এদিক থেকেই আমরা যাব 14 নম্বরে। একটু চেয়েছিলাম ঠান্ডা জল নিয়ে নেবো, কিন্তু ওই কল থেকে যা জল পড়ছে তাতে আমার ট্রেনটা কালকে ধরতে হবে, সেই জন্য আর নিলাম না। এই বোতলটা নিয়ে নিলাম জলের। তো চলো 14 নম্বরে গিয়ে দেখি, কারণ এই ট্রেনটা খুবই ভিড় হবে। যদিও আমাদের সিট আছে রিজার্ভেশন, তো কোনো অসুবিধা নেই। তো চলো বাকিটা তারপরে দেখাচ্ছি। টাটা। তো আমি বুঝতে পারছি না কি গৌড় এক্সপ্রেসের প্যাসেঞ্জার নাকি সব কেএফসির খাওয়ার লোক। দেখো প্ল্যাটফর্মটা কত ভিড়, 14 নম্বর প্ল্যাটফর্ম। এই যে আসছে আমাদের গৌড় এক্সপ্রেস, কিন্তু এই যে এমন এক প্ল্যাটফর্মে দিয়েছে 14 নম্বরে। ও ও হ্যাঁ, দেখছে তোমাকে। 14 নম্বর প্ল্যাটফর্ম, এইখানে এমন একটা ফগ সেন্টার গন্ধ করবে, যারা কিনা 14 নম্বরে আসবে তারাই বুঝতে পারবে, নাচেত বুঝতে পারবে না। তো যাই হোক, দেখো আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে। এবার আমাদের কামরা খুঁজে নেওয়ার পালা, কারণ এখন খুবই ভিড়, এত প্যাসেঞ্জার। হ্যাঁ, আর আমরা জানি না আমাদের কামরাটা কোথায় দেবে। তো যাই হোক, চলো দেখতে থাকো। তবে প্ল্যাটফর্মে ঢুকিয়েছে গাড়িটা পুরো 10টায়, আর 10টা 15ই ছাড়বে। তো চলো আমাদের তাড়াতাড়ি উঠে যেতে হবে ট্রেনে। ও কিন্তু ট্রেনটা খুব টাইমেই ছেড়ে দিল। এই যে চলে এসছে দেখো আমাদের।
মিথ্যা কথা একদম বলবে না, একদম মিথ্যা কথা বলবে না। টিকটক করো, বাড়িতে কি করো,
1 মিনিট লেট, 1 মিনিট লেট।
রেলে বসে একদম মিথ্যা কথা বলবে না। এটা ভারতীয় রেল।
আরে না,
এর নামে বদনাম করবে না কখনো।
কিন্তু সিটটা নিয়ে নিয়েছে নিজের মনের মতো, সিটটা নিজের সিটটা একদম পারফেক্ট রেখেছে, আর দুইজনের সিট বলছে যা হবে হোক।
ওইসব ভুল ভাল কথা, ওইসব ভুল ভাল কথা।
ভুল কথা, ভুল কথা তো।
টিটি এলে সব সিট ডিসাইড করে দেবে, নাম ধরে ধরে।
নিজেই তো সিটটা নিজেরটা বেছে নিয়েছে, তাহলে বলো নিজে থাকবে, নিজে উপরে থাকবে। এখন নাচছে। তো চলো আরেকজন আসবে, তারপরে আবার দেখাবো। সবশেষে চলে আসলাম আমার ব্যান্ডেল স্টেশনে। আমাদের ট্রেনটা ঢুকেছে। এবার আমাদের যে আরেকজন আছে সে আসবে, তাকেও তোমাদেরকে দেখাবো এবং সে আমাদের খাবারটা নিয়ে আসবে। এখন রাত বাজে 11:30, 11:45-এ ঢোকার টাইম, কিন্তু 10 মিনিট আগেই ঢুকেছে। যাই হোক, তোমাদেরকে তার সাথেও দেখাবো এবং আমরা খাবারটাও খাবো। এতক্ষণ অপেক্ষায় রয়েছি, খিদে পেটে চু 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 করছে যে কখন খাবারটা আসবে, খাবার খাবো। তো সেই অপেক্ষাতেই ছিলাম, অপেক্ষা সময় শেষ। তো চলো আসুক, তারপর তোমাদেরকে দেখাবো। আরে সিট পেলে?
এই ইটা কোথায়?
হ্যাঁ, কিটা কোথায়? এই যে আমাদের রাজুদা।
কোকটা কোথায়? বললো নিয়ে আসবে, পেপসি টেপসি তুমি নিয়ে আসো।
হ্যাঁ, ক্যান খাবে? রাত 11:30টায় এসে ক্যান খাবে তুমি? হ্যাঁ,
আমাদের স্বপ্ন আমাদেরই থাকবে ভাই।
ও স্বপ্ন থাকবে।
তোর এই ভগবানের আজকে আর বলছি তো সব ভেটে চটপটে একাকার করে নিয়ে
আর তার মধ্যে কৌশিকদার খিদে খুব লেগে গেছে, বুঝেছো? কিছুই পেলো না, শুধু দেখেই যাচ্ছে, খেয়েই যাচ্ছে আর দেখেই যাচ্ছে।
লাগবে না। বাংলার বোতল কিনে যাচ্ছে কেন তুমি এগুলো সব?
দেখো কিসের, আমি বললাম ওটা বাংলার বোতল।
ছেলেটা সব শেষ করে কিনলে জল খাচ্ছ নাকি তুমি? হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, এবার আমাদের খাবার পর্ব চালু হবে, তো চলো দেখতে থাকো। ও খাবারটা দেখো, খাবারটা চলে এসছে, আমাদের রাজু ভাই নিয়ে এসছে। এই যে,
আর আমি
ও আবার রসগোল্লা। হ্যাঁ, ও দাও রাজুদার মুখে পুড়ে, আবার হাতে ধরবে।
জুসটা খাবে, রসটা খাবে, রস কাছ থেকে বোঝাই দরকার। রসটা খাবে না, ওইটাই ঠিক আছে।
ডিনারটা করতে দেখো কত কিছু নিয়ে, নিজের ভাগটাই আগে বেশি নিয়েছে।
গিয়ে বলতে আন্টি আন্টি ওই যে হেলদি, আন্টি আন্টি ওই যে হেলদি আর একটুখানি দেখতে ভালো, ওটা কি আপনার মেয়ে?
কি বলবে? হ্যাঁ হ্যাঁ, এটা কে বলতো রাজুদা? ও দই দিয়ে রুটি। হ্যাঁ
আগে বলতে একবার বাড়িতে রুটি নিয়ে চলে আসতাম, বাড়িতে শুধু রুটি নিয়ে চলে আসতাম।
হ্যাঁ, বন্ধুরা এখন বাজে রাত 1টা। তো রাতের 1টার সময় বর্ধমান স্টেশনটা দেখো কিরকম। এখানে দিনের বেলায় সব সময় চারিদিকে জমজমাট, আর এখন রাতের বেলার অবস্থা দেখো পুরো ফাঁকা।
রাতের অন্ধকার কাটিয়ে সবাইকে জানাই বন্ধুরা সুপ্রভাত। এখন বাজে 5টা 9। আমরা ফারাক্কা নিউ জংশনে চলে এসেছি এবং এখান থেকে ট্রেনটা আবার রওনা দিয়েছে। তো এখান থেকে ট্রেনটা একটু আস্তে আস্তে যায়, কারণ সামনেই আছে আমাদের ফারাক্কার গেট। তো চলো আমি তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো, কিন্তু বন্ধুরা গেটটা সম্পূর্ণ ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ এটা অনেকটা বড় গেট এবং অনেকটা লম্বা। ঠিক আছে, এখনও গেট আমাদের শুরু হয়নি, যদিও বা ওই রাস্তার ধার দিয়েই এখন যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চেকপোস্ট, কিংবা এখানে যে পুলিশ মিলিটারিরা থাকে। তো এরপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা গেট শুরু, কিন্তু এখানে গেটগুলো প্রত্যেকটা ভিডিও করা সম্ভব হবে না, কারণ বন্ধুরা গেট অনেকটা বড়, অনেকটা লম্বা, ভিডিওটাও আমার অনেকটা হয়ে যাবে। এবং ভেতরে গিয়েও আমার একটু কাজ রয়েছে, কারণ ব্যাগগুলো গোছাতে হবে। আমাদের প্ল্যাটফর্ম চলে আসছে, কারণ এই গেট পেরোলেই হচ্ছে গিয়ে মালদা ঢুকবে আর কি। তো যাই হোক বন্ধুরা, সাথেই থাকো, দেখতে থাকো, এবং নেমেও সেখানে মালদা স্টেশনে নেমেও তোমাদেরকে দেখাবো কি করব এবং কিভাবে যাব সম্পূর্ণটাই। তো চলো এইভাবে দেখতেই থাকো।
এটা কি ছিল, কি বললে এক্ষুনি? বলো বলো।
তোমার গোপটা খুব, দাড়িটা খুব সুন্দর হচ্ছে।
না না, সিগারেটের ব্যাপারটা বলো, সিগারেটের ব্যাপারটা বলো। আর আমরা তো নামবো এক্ষুনি মালদা, তো বলো বলো বলো,
ইয়ে না, কালকে কালকে দাদাকে দাদার কথাটা বলি।
অ্যাডভাইসটা আরেকবার বলো, না পাবলিক শুনবে।
আমরা এখন সবাই মিলে বলছি দা মাল।
হ্যাঁ দা, হ্যাঁ ঠিক আছে, এটা আমি বলতে পারি, কিন্তু বলো ওইটা কি বলছিলে?
বলছিলাম
হ্যাঁ,
মেঘা ওরে
নেমে গেলাম মালদা। এখন 6টা 15, 6টা 15তেই নামিয়ে দিয়েছে আমাদের মালদা। তো দেখো মালদার বাইরের প্ল্যাটফর্মটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা মালদা থেকে এবার উঠে গেলাম টোটোতে গন্তব্যস্থল যাওয়ার জন্য। তো আমাদের আরো একজন বন্ধু চলে এসছে, সাদ্দাম ভাই। হ্যাঁ, আমরা রয়েছি তিনজন, এসছে একটা বাইকে, পেছনে একটা বস্তা নিয়ে আসতে পারতে, দুইজন উঠে যেত, কৌশিক দাকে বস্তায় বসিয়ে দিতাম। ও এখানেই মেলাতে হবে হাত। ও
একদম ভাই, ফাইনটা আমি উঠাবো, একদম ভাই ফাইনটা আমি উঠাবো। ইয়ে আমার চোখে যেতাম।
বন্ধুরা, আমরা মালদা স্টেশন থেকে কিছুটা দূর, এই ধরে নাও 1-2 কিলোমিটার দূরে এসেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু 420। জায়গাটার নামই শুনে হাসিই লাগছে সত্যি, জায়গাটার নামই নাকি 420। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছি, চা খাবো, এখান থেকে আবার আমরা যেই বাড়িতে পুজো করতে এসেছি সেখানে চলে যাব। তো এরপর আবার ভিডিওটা করা সম্ভব হবে না, তো তোমাদেরকে দেখালাম যে মা খুবই সুন্দর জায়গা মালদা শহর। তো এরপর আর ভিডিও করতে পারবো না বন্ধুরা, কালকে আবার দেখাবো আমি পুজো করছি এবং পুজোর যে জিনিস সমস্ত কিছু।